আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে একটি অথেনটিক মশলা কিভাবে তৈরি করবেন, ভেজালমুক্ত মশলা কিভাবে খাবেন। কারণ ভেজালের কথা আসে এই কারণে যে আমাদের প্রতিটি ঘরে ঘরে এখন সবারই প্রায় দুরারোগ্য রোগ হচ্ছে। ডায়াবেটিস বলেন, হার্টের রোগ বলেন, আপনার লিভারের রোগ বলেন, তারপর দুরারোগ্য ক্যান্সার বলেন, সবারই কিন্তু প্রতিটি ঘরে ঘরে আছে। এই কথা যদি আমরা চিন্তা করতে যাই কেন হচ্ছে, আসলে আমরা প্যাকেট উপরে চকচকে প্যাকেট, ভিতরে যে কি ধরনের মশলা খাচ্ছি তা নিজের হাতে তৈরি না করলে বুঝতে পারবেন না। এই যে আমি বাজার থেকে ধনে এনেছি ঈদ উপলক্ষে, সামনে কোরবানি, এখন সবারই তো মশলা তৈরি করার এবং একটা তোড়জোড় চলছে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে সবাই মশলা তৈরি করছেন। কম বেশি সবারই মশলা লাগে, কারণ আমরা বাঙালি, আমাদের মশলা ছাড়া চলে না। প্রত্যেকটা রান্নাতে আমাদের সব ধরনের মশলা লাগে। সেই কারণে আমরা যদি এই যে মশলাটা যদি আমি নিজে, আপনি নিজেই চিন্তা করে দেখবেন, আমি তো রেগুলার এরকমই করি, বাজার থেকে মশলা এনে ধুয়ে শুকিয়ে আমি বাসায় গ্রাইন্ডারে গ্রাইন্ড করি। কারণ এখন আসলে যতটুকু পারা যায় অথেনটিক খাবার খেতে হবে, ভেজালমুক্ত খাবার খেতে হবে। কারণ এই যেসব রোগ হচ্ছে এগুলোর একমাত্র কারণ হচ্ছে ভেজাল খাবার। আমরা ভেজাল শাকসবজি খাচ্ছি, যেমন সবজিতে পানি মারতেছে, বিষ জাতীয় পানি মারতেছে, তারপর ড্রেনের পানি ছুড়ে দেয় যাতে ফ্রেশ থাকে, সতেজ দেখা যায়। তারপর ফলমূল দেখেন না পচার জন্য, একটা শসা এনে দেখেন বাসায়, একটা শসা আপনার 15 দিন 20 দিন এক মাস রাখলেও পচে না। খেয়াল করে দেখিয়েন, একটা আপেল একটা কমলা বাইরে থেকে আসলে পচে না। এটার একমাত্র কারণ হচ্ছে আসলে ওরা না পচার জন্য এক ধরনের মেডিসিন প্রিজারভেটিভ ইউজ করে, যা আমাদের শরীরের জন্য খুবই খুবই ক্ষতিকর। এই মশলা, এই ধনে আমি এনেছি, আসলে কথা বাড়িয়ে লাভ নেই, আপনারা সবাই জানেন আমরা ভেজাল খাচ্ছি, আমাদের চারপাশে সবই ভেজাল। এই থেকে আমরা দূর রেহাই পেতে হলে আমাদের নিজেরই কষ্ট করতে হবে। আমি ধনে কিনে এনেছি এবং ধুয়েছি, ধুয়ার পরে 8-10 বার ধুয়েছি, ধোয়ার পরে ময়লা পানি পরিষ্কার করে বের করেছি এবং নিচে আপনার প্রচুর পাথর, বালি, নানা জাতীয় ময়লা থাকে। এগুলো ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়েছি এবং শুকানোর পর একটু চুলাতে দিলাম মচমচে করার জন্য। মচমচে করে এখন আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ডার সবার বাসায় আছে আসলে, গ্রাইন্ডার বলেন, ব্লেন্ডার বলেন, সবার বাসায় আছে। সেই দাদি মামা মাদের আমলের শিলপাটা এখন আর নেই, থাকলেও সবাই শো করে রেখে দিয়েছেন। সবাই এখন ব্লেন্ডার ইউজ করেন, গ্রাইন্ডার ইউজ করেন। প্লিজ আপনারা আপনাদের মশলাগুলো এভাবে একটু কষ্ট করে তৈরি করবেন, সেই জন্য ভিডিওটা করলাম। ভিডিওটা করা মানে আপনাদেরকে একটু সাহায্য করা, সহযোগিতা করা, মানে বা অ্যানাউন্স দেওয়া যে আপনারা ভেজাল মুক্ত এই যে সীসা জাতীয়, আমরা যদি মেশিনে গুঁড়া করে আনি সেটাতে সীসা থাকে, কিন্তু সীসা পাওয়া গিয়েছে অনেক সুন্দর অনেক সুন্দর প্যাকেটজাত মশলাতে। সেই জন্য সেই সচেতনতা করার জন্যই আজকের এই ভিডিওটা। যাবতীয় যত মশলা আছে, মরিচ হলুদ হয়তো করা যায় না, কিন্তু মরিচ বলেন, ধনিয়া বলেন, গরম মশলা বলেন, জিরা, দারচিনি, এলাচি, যত ধরনের গরম মশলা আছে সবই আপনারা এইভাবে করে নিতে পারবেন। আমি অল্প অল্প করে ব্লেন্ড করছি। দেখুন আমারটা মচমচে হয়েছে। একটু ফ্রাই মানে চুলাতে গরমের জন্য একটু ভাজা ভাজা করে নিলাম। এটা রোদ্রে শুকালে মচমচে হয়, তবু যখন ব্লেন্ড করবো এই কারণে একটু চুলাতে ইয়া করলাম। দেখুন আমি ব্লেন্ড করছি, একে একে আমি সব ব্লেন্ড করে ফেলেছি তিনবার করে। আমার এই মশলাগুলো, ধনেগুলা তিনবার দিয়ে দিয়ে ব্লেন্ড করেছি, কারণ একসাথে দেওয়া যায় না। দেখুন গুঁড়াটা কেমন হয়েছে। এটা আমি আবার চালনিতে ছেঁকে নিব। এই যে চালনিতে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পরে যেই একটু গ্রাইন্ড থাকবে, একটু দানা দানা থাকবে, সেটাকে আবার গ্রাইন্ড করে ফেলবো। চেলে নিলাম, চেলে নিয়ে আপনাদেরকে দেখাবো এটার মিহিটা, গুঁড়াটা দেখুন। এই যে এটা চামড়া, এটাকে আবার দেখুন অনেক মিহি হয়েছে। মিহি হয়তো আমাদের মেশিনের মতো না হলেও যে আমরা অথেনটিক খেতে পারতেছি, সেটাই হচ্ছে ভেজাল মুক্ত খাচ্ছি, সেটাই তো আমাদের তৃপ্তি, তাই না? সেই চেষ্টাটা করবেন যাতে নিজেরা ভেজাল মুক্ত খেতে পারেন। দেখুন আমারটা মোটামুটি মিহি হয়ে গিয়েছে। আমি এভাবেই করি এবং এভাবে মশলা আপনার তরকারি রান্না করলে তরকারির মধ্যে মিক্স হয়ে যায়, সমস্যা হয় না।
এরপরে যেগুলো গ্রাইন্ড থাকবে, গ্রাইন্ডগুলো আপনাদেরকে আবার ব্লেন্ড করে দেখাবো। ব্লেন্ড করে একসাথে এই যে ব্লেন্ড করার জন্য আবার নিয়ে নিয়েছি, যেগুলো গুঁড়া গুঁড়া ছিল উপরে চালনির পরে, সেটা গ্রাইন্ড করে নিয়ে আবার একদম গরম থাকবে যখন আমি গ্রাইন্ডারে অনেকক্ষণ ব্লেন্ড করব, এটা আপনার গুঁড়া একটু গরম থাকবে, তাই একটা পেপারে মেলে দিবেন, 15-10 মিনিট 20 মিনিট মেলে রাখবেন। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি জারে ভর্তি করে রেখে দিবেন। আসলে ভালো থাকতে আমরা চাইলেও ভালো থাকতে পারি না, কারণ আমরা এত বিজি, এত ব্যস্ত। হয়তো এই মশলা আমি এখন 250 গ্রাম ধনে ধুয়ে শুকিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই মশলা আমার অন্তত 1-1.5 মাস যাবে। এই 1-1.5 মাসের কষ্টটা আমি একদিনে করে ফেললাম। এইভাবে আপনারাও করে নেবেন। আমি ব্লেন্ড করে নিয়ে পরে আমি এখন পেপারে মেলে দিচ্ছি 20 মিনিটের জন্য। যখন এটা গরমটা একটু তাপ, এটা ব্লেন্ড করার কারণে তো অনেকক্ষণ গরম থাকে গুঁড়াগুলা, তাই একটু পেপারে মেলে দিলাম এবং 20 মিনিট পর জারে ঢুকিয়ে ফেলবো। এই হলো আজকের ভিডিও, অথেনটিক এবং ভেজাল মুক্ত। যদি খাবার খেতে চান তাহলে নিজেরাই একটু কষ্ট করে এই আমাদের কোরবানিদের মশলা সব তৈরি করে ফেলবেন এবং নিজেও ভালো থাকবেন, নিজের পরিবারকেও ভালো রাখবেন, সুস্থ থাকবেন সবাই। আমার ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট উত্তর করার চেষ্টা করব আপনাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের উপকারে আসবে। আমি প্রতিটা মশলা এভাবেই বাসায় তৈরি করি, এই জন্য মনে করলাম এই কোরবানিতে তো আপনাদেরকে একটা সুন্দর ভিডিও উপহার দিতে পারি, একটু সচেতন থাকার জন্য, সজাগ হওয়ার জন্য, তাই এই ভিডিওটা করলাম। দেখুন আমি জারে নিয়ে নিয়েছি 250 গ্রাম ধনে। এখানে বাজার থেকে কিনলেও কিন্তু অনেক দাম, অনেক দাম, তার মধ্যে ভেজাল মুক্ত, প্রচুর ময়লা, ধুলো বালি, পাথর থাকে কিন্তু।